আপনি কি জানেন গরমে অতিরিক্ত কোন খাবার খেলে ক্যান্সার হয়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের খিদে কয়েক গুণ কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের কোলেস্টেরল দূর হয়? অপশান এ তেঁতুল, বি চা, সি দুধ নাকি ডি রুটি? সঠিক উত্তর এ তেঁতুল। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? অপশান এ আম, বি দুধ, সি লিচু নাকি ডি কলা? সঠিক উত্তর বি দুধ। দইয়ের সাথে কিসের রস ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ পেঁয়াজ, বি আদা, সি শসা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি শসা। শসা এবং গাজর একসাথে খেলে কোন রোগ দ্রুত কমে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি টাইফয়েড, সি গ্যাস্ট্রিক নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর ডি অ্যালার্জি। ত্বকে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ দুধ, বি ডাবের পানি, সি অ্যালোভেরা নাকি ডি চিরা পানি? সঠিক উত্তর বি ডাবের পানি।
অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, বি টমেটো সস, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি টমেটো সস। কোন পাতা বেটে ব্যবহার করলে চর্মরোগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নিম পাতা, বি বাসক পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি আম পাতা? সঠিক উত্তর সি পেয়ারা পাতা। নিয়মিত কোন মাছ খেলে শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান এ ইলিশ মাছ, বি কুচিয়া মাছ, সি শোল মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তর বি কুচিয়া মাছ। কিসের তেল ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল, নাকি ডি কালোজিরার তেল? সঠিক উত্তর এ নারকেল তেল। নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, বি কলা, সি আপেল, নাকি ডি চা? সঠিক উত্তর এ কিশমিশ। দর্শক, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশান এ হাতি, বি বিড়াল, সি বাঘ, নাকি ডি সিংহ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের খিদে কয়েক গুণ কমে যায়? অপশান এ পানি, বি দুধ, সি আম, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা।
মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ তেঁতুল, বি চা, সি দুধ, নাকি ডি পান? সঠিক উত্তর এ তেঁতুল। সকালে খালি পেটে কোন খাবার খেলে পেট পরিষ্কার থাকে? অপশান এ দুধ, বি চা, সি পানি, নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তর সি পানি। পেঁপে পাতার রস খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডেঙ্গু জ্বর? সঠিক উত্তর ডি ডেঙ্গু জ্বর। কোন প্রাণী মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে? অপশান এ কুকুর, বি ডলফিন, সি বিড়াল, নাকি ডি সিংহ? সঠিক উত্তর বি ডলফিন। নিয়মিত কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ পুদিনা পাতা, বি বাসক পাতা, সি লেবু পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ সবজি, বি মাছ, সি মাংস, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ চা, বি পাউরুটি, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস।
কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি আম, সি লিচু, নাকি ডি জাম? সঠিক উত্তর এ কলা। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নিম পাতা, বি জাম পাতা, সি আম পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর ডি পান পাতা। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে দাঁত মজবুত থাকে? অপশান এ চা, বি কফি, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ কলা, বি লিচু, সি পেঁপে, নাকি ডি আম? সঠিক উত্তর সি পেঁপে। গরমে অতিরিক্ত কোন খাবার খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ মাংস, বি মাছ, সি দুধ, নাকি ডি চা? সঠিক উত্তর এ মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয়? Option A Bangladesh, B Bharat, C Indonesia, নাকি ডি চীন? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। কোন পানীয়তে একশো এর বেশি রাসায়নিক পদার্থ থাকে? Option A cold drinks, B দুধ, সি চা, নাকি ডি মদ?
সঠিক উত্তর এ কোল্ড ড্রিঙ্কস। ট্রেন থামানোর জন্য কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? অপশান এ সাদা, বি কালো, সি লাল নাকি ডি নীল? সঠিক উত্তর সি লাল। বিশ্বের কোন দেশটিকে সবুজ দ্বীপ বলা হয়? Option A Nigeria, B Ireland, C Finland নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি আয়ারল্যান্ড। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।